অবস্থা খারাপ আমার দিদি।
এত মারাত্মক এক্সপিরিয়েন্স আমার কোনোদিনও হয়নি বাবা।
এবার আমরা
কি সুন্দর, দারুণ।
Hello everyone, welcome back to our mini vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে একটা জায়গায় যেতে চলেছি। ভিডিওর প্রথমে টাইটেল থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝেই গেছো আমরা কোথায় যেতে চলেছি। আর তারই আজকে ছোট্ট একটা ভিডিও তোমার সাথে শেয়ার করব। তো চলো আগে ঝটপট করে চুটকি মেরে রেডি হয়ে নিই, তারপর ভিডিওটা শেয়ার করছি। এই নাও, এই দিলাম চুটকি। এই দেখো আমি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি। এবার শুধু শীতের জামাটা পরবো, মানে সোয়েটার পরবো, চাদরটা নেবো, ব্যাস রেডি হয়ে যাবো পুরোপুরি। আর এক্ষুনি বেরিয়ে পড়বো। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে আমরা সমস্ত কিছু নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ি। আর আমরা কিন্তু আজকে স্কুটি নিয়ে যাচ্ছিলাম না, আমরা যাচ্ছিলাম টোটোতে করে। আগে থেকে একটা ভাইকে বলা ছিল, তো আর আমরা তিনজনই ওইখান থেকে তিনজনই যাচ্ছিলাম। তো রাস্তায় যেতে যেতে ওদের আবার খুব জোর খিদে পেয়ে যায়। তারপর এখানে টেস্ট অ্যান্ড বাইটে দাঁড়ায়, দাঁড়িয়ে ওরা একটু কিছু খাবার কিনে নিয়ে খেয়ে নিল। তো তারপর ওখানে থেকে খাওয়া দাওয়া করে সোজা আমরা চলে আসি আমার বাবার রাজমহলে, মানে আমার বাপের বাড়িতে চলে আসি। এসে এখান থেকে বোনুদেরকে নিই। তো আমরা তিন বোন আর পাশের বাড়ির একটা ছোটো বোনু ছিল। তো আমরা এই কজন মিলে কিন্তু যাচ্ছিলাম মেলাতে। সবাই মিলে এবার টোটোতে আবার উঠে পড়লাম, উঠে এবার আবার মেলার দিকে রওনা দিয়েছি। মেলাটা হচ্ছে কিন্তু পিয়ালিতে, পিয়ালি রাস মেলা, খুব বড় নাম করা খুব মেলা। আর ছোটোবেলা থেকে এখানে যাই, একটা ইমোশন জড়িয়ে আছে মেলার সাথে। তো আমার বাপের বাড়ি থেকে কিন্তু 1 ঘন্টা মতো লাগে, আর আমার শ্বশুর বাড়ি থেকে কিন্তু প্রায় 3 ঘন্টার কাছাকাছি। তো এতটা দূরে মেলা এসেছি, অনেকেই অনেক কথা বলতে পারে, কিন্তু সত্যি কথা বলতে ছোটোবেলার একটা ইমোশন কাজ করে যে পিয়ালিতে মেলা হচ্ছে, রাসমেলা, আর যাবো না, সেটা হতে পারে। যাই হোক, তারপর কিন্তু আমরা সোজা চলে আসি মেলায়। আর মেলায় এসেই কিন্তু সোজা আগে ঢুকে পড়ি ঠাকুর দেখতে, কারণ এটাই সবসময় করে এসেছি। আগে যখন ট্রেনে করে আসতাম, ট্রেন থেকে নেমেই কিন্তু আগে ছুটে ঠাকুরের দেখার জন্য লাইন দিতাম। তো এবার যেহেতু আমরা 9টার সময় ঢুকেছি, অনেকটা রাত করে, ওই জন্য একদম ফাঁকা ফাঁকা ছিল, ওই জন্য ঝটপট করে ঠাকুরগুলো দেখে নিচ্ছিলাম। আর এবারে কিন্তু থিম ছিল নরক। নরকে গেলে আমাদের সাথে কী কী হতে পারে তারই থিম তুলে ধরেছিল এখানে। যেমন গরম তেলের মধ্যে ছাড়বে, আগুনে জ্বালাবে, এরকমই থিম ছিল। আর এখানে ছিল আমাদের রাধারানী, শ্রীকৃষ্ণ এবং তাদের সখীগণদেরকে নিয়ে। তো একটা সাইডে তো নরকের থিম করেছিল, আর একটা সাইডে করেছিল স্বর্গ। তো এখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আরও বিভিন্ন দেবদেবীর মূর্তি কিন্তু বানানো হয়েছিল। তো অন্যান্য বারে তো অনেক বড় করে প্যান্ডেল করা হয় আর অনেক ঠাকুর করা হয়, এবারে তার তুলনায় একটু ছোট করে করেছিল। প্যান্ডেলটা মোটামুটি বড় থাকলেও ভেতরে কিন্তু জায়গাটা একটু কম। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, যারা মেলায় গেছো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। যারা পিয়ালির আশেপাশ থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকো, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তারপরে কিন্তু আমরা ঠাকুর দেখে প্যান্ডেল থেকে বার হয়ে বেরিয়ে মেলার মধ্যে ঢুকে যাই। আর এখানে দেখো নাগরদোলনাটা কত বড়, অন্যান্য বারের থেকে নাগরদোলনাটা অনেকটা বড় এসেছিলো। তো তারপর এখান থেকে আমরা বিভিন্ন জিনিসপত্র দেখছিলাম। আর এই চাবির রিংটা দেখো কি কিউট, এগুলো আমরা সেই কালিম্পংয়ে গিয়েও দেখেছিলাম। তো এগুলো এক একটা বড়োগুলো ছিল 70 টাকা করে, ছোটোগুলো ছিল 50 টাকা করে। ভীষণ সুন্দর ছিল। ভেবেছিল ও একটা নেবে, কিন্তু যে লাস্ট পর্যন্ত তো তোমরা দেখো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কি হয়েছে আমাদের সাথে।
তো যাই হোক, তারপর এখান থেকে ওই কিউট কিউট জিনিসগুলো দেখে আমি কিন্তু সোজা চলে যাই আমার গপুর জন্য কিছু জামা নিতে। আমাদের বাড়ি একজন যেহেতু সদস্য বেড়েছে, এখন কোথাও গেলে ওর জন্য আগে কেনাকাটা, তারপর সমস্ত কিছু। আর সব থেকে বেশি কিউট ছিল এই যে গপুর ছোট্ট ছোট্ট প্যান্টগুলো, এত সুন্দর ছিল। মেলায় আসার মেন উদ্দেশ্য ছিল এইগুলো, যে গপুর জন্য কিছু কিছু জিনিস কিনবো। তো এই যে দুটো পদ্ম ফুল মতো নিয়েছি, একটাতে গপুকে বসাবো আর একটা আমাদের কার্তিক ঠাকুরকে বসাবো। আর নিয়েছিলাম গপুর জন্য এই একটা শীতের পোশাক, মানে পঞ্চু যেটাকে বলে। আর যে ছোটো ছোটো কিউট কিউট যে প্যান্টগুলো দেখলাম ওগুলোও কয়েকটা নিয়েছিলাম।
ও দাদা, তোমাকে খাটাচ্ছে। কি সুন্দর গোপুর জামা দেখতে পেয়েছি। ওই দেখ।
এই দোকানটাই আমরা অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, কারণ আমার বোনও আগের দিন মেলায় এসেছিলো আর ও এসে দেখে গেছিলো এরকম জামা, আর ও গিয়ে আমাকে খবরটা দিয়েছিল, কিন্তু এই দোকানটা আমরা কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। তারপর ওখান থেকে কিছু নিলাম, নেওয়ার পর আবার এই দোকানটা চলে আসি। আগে ভাইয়ের হাতে ওই জামা কাপড়ের প্যাকেটটা ধরেছি এই কারণেই, কারণ ওই দোকানের জিনিস এই দোকানে এসে দেখলে হয়তো এমনি খারাপ হবে, ওই জন্যই ওকে দিয়েছিলাম ধরতে। তারপর ওখান থেকে আমরা জামা প্যান্ট কিনলাম আবার নতুন করে। তারপর এখানে সোজা চলে আসি ট্রগুলো চড়তে, এইগুলোতে এবার ওঠার পালা। আমি তো একদমই উঠতে চাইছিলাম না, আমার ভীষণ ভয় করছিল, আমি কোনোদিন এটা চড়িনি। আমি শুধু ব্রেক ড্যান্স চড়েছি, আর ওটা চড়তে আমার বেশি ভালো লাগে। আর নাগরদোল্লাও একবার দুবার চড়েছিলাম, ভীষণ ভয় পেয়েছিলাম। আর এটাতে আমাকে জোর করে টেনা হিঁচড়ে এরা তুলছে আমাকে, জানি না কি হবে। তো চলো দেখা যাক, এর উপর উঠি, উঠে কেমন কি এক্সপিরিয়েন্স হয় তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো তারপরে ওখান থেকে আমরা সবাই মিলে টিকিট কেটে ভেতরে চলে আসি। আর এখানে এক একজনের টিকিট নিয়েছিল 60 টাকা করে। তো তারপরে আমরা এখানে সবাই মিলে ভেতরে এসে বসি, কিন্তু যে ভীষণ ভয় করছিল, জানি না কি হবে। তো লাস্টে তো তোমার সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এর ভেতরে এসে যে যার মতো সিট নিয়ে বসে পড়েছি, সবাই মিলে এখানে আনন্দ করে তো বসলাম, কিন্তু শেষে কি হবে তা ভগবান জানে। এই অবস্থা দেখো, আমি তো ভয়ে কাঁপছি, আর বুনু এখানে খুব মজা করছে, গান করছে খুশিতে। আর এবার আমার এক্সপিরিয়েন্সটা শোনো তোমরা।
অবস্থা খারাপ আমার দিদির।
এত মারাত্মক এক্সপিরিয়েন্স আমার কোনোদিনও হয়নি বাবা।
এবার আমরা এটাই উঠবো গাইস।
আমি মরেছি বাবা, আর জীবনে উঠবো না।
আর ওখান থেকে নেমে এবার এরা সোজা চলে এলো নাগরদোলনায় ওঠার জন্য। ওই পাঁচজন মিলে উঠে পড়েছে নাগরদোলনা, আর আমাকে একাকে নিচে দাঁড় করিয়ে দিয়ে গেছে। আমাকে ওরা বলেছিল, কিন্তু আমার ওতে উঠেই আমার এত ভয় করেছে, আমি এতে ওঠার কোনো সাহসই পাইনি। আর এবার এদের এক্সপিরিয়েন্সটা কেমন হলো সেটাই শোনাচ্ছি তোমাদের।
এই দাদার অবস্থা বেহাল হয়ে কেমন এক্সপিরিয়েন্স হলো? হেভি, আর জীবনে উঠবো না তো?
আমি আবার উঠবো।
দীপের কেমন?
কি বলবো, বমি হয়ে যাচ্ছিল তো আর কি বলবো, আর একটু হলে।
তোর? তোর? আরো চড়ালে আরো চড়বে। তুই? ওর সব শুকিয়ে গেছে। আর ওর ভালোই লেগেছে, ও আগেও চড়েছে, ও নাচছিল খুব। দীপের উল্টি হতে হতে, দীপের উল্টি হতে হতে হয়নি। ওইতে মানুষ ওঠে, বাবা রে বাবা। কত করে নিয়েছে টিকিট?
70।
আমরা পুরো হুসুল করেছি, অনেক 70।
যাই হোক, মেলায় তো কম বেশি একটুখানি ঘুরলাম। ও কেনার মধ্যে শুধু গোপুর ওই জন্য জামাই কিনেছিলাম, আর কয়েকটা ঠাকুর ঘরের জন্য ছোটো ছোটো ঝুড়ি কিনেছিলাম। আর এদিকে প্যান্ডেলটা তো তোমাদেরকে দেখানো হয়নি, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম শেষে। আর এই যে মার্কেটিং করেছি এইটুকুই, আর কিছু কেনা হয়নি। আর বুনো এই যে খেলনাবাটি কিনেছিল, এই ছাড়া আর কিছুই তেমন একটা কেনাকাটি করা হয়নি। আর ওরা নাগরদোলায় উঠে অনেকটা লেট করে ফেলেছিল, সেই কারণেই আমরা মেলা থেকে সেরকম কিছু কিনতেও পারিনি। অন্যবার মেলায় গেলে প্রচুর জিনিসপত্র কিনে নিয়ে আসি, কিন্তু এবার বাড়ির জন্য কিছু নেওয়া হয়নি। আর নিজেরাও কিছু ভালো করে কিনতেও পারিনি, আর খাওয়া দাওয়া সেরকম হয়নি, কারণ সমস্ত দোকান বন্ধ হয়ে গেছিলো। তো এখানে এসে এই একটাই দোকান খোলা ছিল, এখান থেকে একটু চাউ নিলাম আর একটু মোমো খেলাম। একদম দেখো মেলা পুরো শেষের পথে, মানে সব দোকানই প্রায় বন্ধ হয়ে গেছে, কোনো লোকজনই নেই সেরকম একটা। তো এখন বাজে রাত 11টা, আর মেলা প্রায় আমরা শেষ করেই বাড়ি যাচ্ছি এক কথায়, কারণ সমস্ত দোকানপাট বন্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চারিদিকে লোকজন নেই। এত কিছু ভালোর মধ্যে আমার একটা জিনিস সব থেকে বেশি খারাপ লেগেছে যে বাড়ির জন্য খাবার পর্যন্ত কিছু নিতে পারিনি। যাই হোক, কি আর করা যাবে। তারপর আমরা মেলা থেকে বেরোই, বেরিয়ে আবার অটোতে বসে পড়েছি। আর এখানে সবারই চোখ ঘুমে ঢুলু ঢুলু। তো গান শুনতে শুনতে সবাই বাড়ির দিকে রওনা দিয়েছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে সবাইকে টাটা, গুড বাই।